উঠেছে বিশাল একটি মাছের আড়ত, যেটি সারা বাংলাদেশের গলদা এবং বাগদা চিংড়ির বিখ্যাত আড়ত বলা হয় এটিকে। কত হলে ছাড়বেন আজকে?
বিক্রি হবে সাড়ে সাতশো টাকা করে।
এখানকার মাছের স্বাদ কেমন? নিয়ে গিয়ে
এখানের মাছ হচ্ছে তাজা মাছ তো স্বাদ বেশি।
তো আজকে কতগুলো মাছ কিনলেন?
এটা তো হিসেব করে বল।
সাতশো সাতশো পঁয়ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ।
রাসায়নিক ব্যবহার করা হয় কিনা এরকম?
এইটা এই এই মুকামে এ ধরনের কোনো সিস্টেম নাই, এখানে ওই ধরনের কোনো কর্মকাণ্ড ঘটে না।
ঢাকা খুলনা মহাসড়কের এই পথ ধরে বাগেরহাটের ফলতিতা বাজারের দিকে এগুলে দুপাশে দেখা মিলবে ছোট বড় অসংখ্য চিংড়ি ঘের। চিংড়ি ছাড়াও অন্যান্য দেশীয় মাছের চাষ করেন স্থানীয়রা। এ অঞ্চলের মানুষের জীবন জীবিকার অন্যতম উৎসই হয়ে উঠেছে চিংড়ি ও বিভিন্ন প্রজাতির মাছ চাষ। আর উৎপাদিত এসব মাছের প্রতিদিনকার গন্তব্যস্থল হয়ে ওঠে ফকিরহাট উপজেলার সবচেয়ে বড় আড়ত ফলতিতা বাজার। দর্শক, হাট বাজারের জীবন জীবিকার গল্পের সন্ধানে আজকে আমরা রয়েছি খুলনা শহর থেকে ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরের একটি বাজারে, ফলতিতা বাজার, যেটির খ্যাতি সারা দেশ জুড়েই চিংড়ি মাছের জন্য। এখানে মাছ চাষিরা নিজেদের উৎপাদিত ঘের থেকে চিংড়ি ছাড়াও বিভিন্ন রকমের সাদা মাছ নিয়ে আসেন, যেটিকে স্থানীয়ভাবে সাদা মাছ বলা হয়, এবং প্রতিদিন কিন্তু এখানে কোটি টাকার মাছের লেনদেন হয়ে থাকে। দর্শক, এ বাজারের টাটকা তরতাজা লোভনীয় এসব মাছের খবরই জানাবো হাট বাজারের আজকের আয়োজনে।
প্রতিদিন সকাল দশটার দিকে শুরু হয় আড়তের হাঁকডাক। দেশের সবচেয়ে বড় গলদা ও বাগদা চিংড়ির এই পাইকারি আড়তে ভ্যান, পিকআপ বা ট্রাকে করে আসতে থাকে বিভিন্ন রকম মাছ ও চিংড়ি। মূলত চিংড়ির জন্য বিখ্যাত হলেও এই আড়তে রুই কাতলা, শিং, শোল, টাকি, গোড়া মাছ সহ দেশীয় হরেক রকমের মাছ নিয়ে আসেন স্থানীয় মাছ চাষিরা। চিংড়ির ভরা মৌসুম ভাদ্র আশ্বিন ও শীতকাল হলেও সারা বছর জুড়ে লেনদেন চলে এই আড়তে। মৌসুম অনুযায়ী মাছের দরদামে থাকে ওঠানামা। এই যেমন এখন প্রতি কেজি গলদা ও বাগদা চিংড়ি আকার ভেদে বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো থেকে সাড়ে সাতশো টাকা কেজি। ওজন কত হবে এটা
এখন আজকে আপনার সাড়ে পাঁচশো থেকে শুরু করে ছয়শো, সাড়ে ছয়শো কেজি।
কেজি? আজকে কতগুলো চিংড়ি নিয়ে আসছিলেন বিক্রি করতে?
আজকে প্রায় এই যে পনেরো বিশ কেজি মাছ হবে।
এই এই সবগুলো আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সবগুলোই আমার পনেরো বিশ কেজি মাছ হবে। আর না না এখন বিক্রি করতে, হ্যাঁ হ্যাঁ দাম দর চলতেছে।
বিক্রি করতে পারেন না এখনো? দাম দর চলতেছে নাকি? কত হলে ছাড়বেন আজকে চিন্তা করছেন
এই বিক্রি হবে সাড়ে সাতশো টাকা করে এরম।
কেজি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো দাম ভালোই নাকি?
হয়, এই কিছুদিন হয়েছে আর কি দাম একটু বাড়িছে।
আপনার আপনার চিংড়ির আকার তো মোটামুটি বড়ই আছে। এটা কত গ্রাম হবে এই চিংড়িটা?
ওটায় ওটায় ইয়ে দেড়শো গ্রাম হবে, দুশো গ্রাম এরকম, দেড়শো গ্রাম,
এটা দুইশো গ্রাম হবে? হ্যাঁ হ্যাঁ, দেড়শো থেকে দুইশো গ্রাম।
হ্যাঁ দেড়শো দেড়শো গ্রাম
একটা ঘেরের জন্য কত টাকা খাটাইতে হয় আপনাদের?
একটা গেড়ে বিঘে ভর্তি মনে করেন যে এক লক্ষ দেড় লক্ষ বিঘে ভর্তি লাগে।
আচ্ছা, তাতে ওখান থেকে কত রিটার্ন পান আপনারা, মানে কত লাভ পান?
করেন যে এক লক্ষ ই চালান গেলে আমাকে দুই লক্ষ তিন লক্ষ টাকা বিক্রি হয়।
কতদিন লাগে এটা উঠাইতে?
এটা উঠোতে মনে করেন যে পাঁচ মাস ছয় মাসের ভিতরে আমরা আমরা শুরু করি ধরা।
ছয় মাস সাত মাস লাগে।
হ্যাঁ।
দর্শক, দেশের সবচেয়ে বড় গলদা ও বাগদা চিংড়ির মাছের আড়তে আমরা রয়েছে। এ বাজারে সকাল দশটা থেকে দুপুর পর্যন্ত অবিরাম ব্যস্ততা চলে মাছের লেনদেনে, এবং এই বাজারের লেনদেন কর্মকাণ্ডের আরও গল্প জানবো একটা বিরতির পর।
ব্যবসায়ীরা জানান, ছোট বড় মিলে এখানে আড়ত গড়ে উঠেছে দুই শতাধিক। এর সাথে জড়িয়ে আছে দশ থেকে পনেরো হাজার লোকের জীবন জীবিকা। সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত নানা রকম সাদা মাছ বেচা বিক্রির ব্যস্ততা চলে। এরপর বারোটা থেকে শুরু হয় গলদা ও বাগদা চিংড়ির বেচা বিক্রি। পাইকার খুচরা ক্রেতা বিক্রেতাদের হাঁকডাকে শুরু হয় নিলাম।
সাতশো, সাতশো দশ, সাতশো দশ, সাতশো কুড়ি ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো পঞ্চাশ দুই, সাতশো পঞ্চাশ আড়াই, সাতশো পঞ্চাশ পনেরো তিন, সাতশো পঞ্চাশ তিন।
ডাকের মাধ্যমে চাষি থেকে আড়তদারের হাত ঘুরে পাইকারি ব্যবসায়ীদের কাছে পৌঁছে যায় চিংড়ি। এ হাট থেকে লাখ লাখ টাকার মাছ কিনে দেশের বিভিন্ন জেলায় তা পাঠিয়ে দেন ব্যবসায়ীরা। আজকে কতগুলো মাছ কিনলেন?
এটা তো হিসেব করে বলতে হবে।
মানে আপনার হিসাব আছে না যে কি পরিমাণ মাছ কিনলেন আজকে? কত টাকার মাছ কিনছেন?
প্রায় এইখানে ধরেন এক লাখ ষাট পঁয়ষট্টি।
এইটা কোথায় কোথায় পাঠাবেন এই যে সবগুলো?
এই সবগুলো চিটাগাং যাবে
এটা কি একজন কাস্টমারের?
একজনের, ওইখানে যায় আবার বিক্রি হবে কেজি কেজি ধরে।
আচ্ছা, বুঝতে পারছি। তো এটা কি আপনারা ওই যে ফোনে ফোনে যোগাযোগ হয়ে যায় নাকি?
ফোনে ফোনে যোগাযোগ হয়।
কি কি মাছ নিলেন আজকে?
রুই মাছ আছে, কাতল মাছ, মির্গে মাছ।
এই যে মাছগুলো যে প্যাকেট করছেন এগুলো কি এখন কোথায় কোথায় যাবে?
এখন ঢাকার দিকেই যাবে,
সব কি ঢাকায়?
সব ঢাকায়।
এখানে কি কি মাছ আছে?
এখানে শৈল মাছ আছে, বাইলে মাছ আছে, চিংড়ি মাছ আছে, পুঁটি মাছ আছে।
কত করে কিনলেন আজকে?
বিভিন্ন রেট আছে, দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, একশো টাকা আছে, তিনশো টাকা আছে।
একশো একশো টাকা কোনটা?
একশো টাকাই ছোটোটা।
মানে ছোট পুঁটি।
হ্যাঁ
আচ্ছা, আর ওই মিক্সড মাছ নাকি অনেক প্রকার ছোট মাছ আছে?
হ্যাঁ আছে আছে, অনেক পুরো ছোটো মাছ আছে, আছে চারশো টাকাও আছে।
মানে তিনশো টাকাও আছে। তো আপনারা কি এখান থেকে কিনে ঢাকায়?
হ্যাঁ, এখান থেকে কিনে ঢাকায়,
ঢাকায় কোথায় কোন মার্কেটে বিক্রি করেন?
ঢাকা রামপুরা।
আড়তে আসা ডোরাকাটা এসব চিংড়ি দেখে লোভ হতে পারে যে কারোরই।
চিংড়ি ছাড়াও তরতাজা এসব মাছের স্বাদ ও মান নিয়ে একরকম নিশ্চয়তা দেন পাইকার ব্যবসায়ীরা। তো এটা কি বিলের নাকি
হ্যাঁ, না, এটা ঘেরের ঘের চাষ করা হয়, ফ্রেশ, এগুলো ফ্রেশ, ফরমালিন মুক্ত, এখানে কোনো ভেজাল হয় না।
ঘেরের, মানে চাষ করা হয় আর কি, কি একদম ফ্রেশ? তো এটা টেস্ট করছেন, খাইয়ে দেখছেন স্বাদ কেমন, নাকি খালি বিক্রি করেন?
অবশ্যই অবশ্যই, না না তা হবে কেন, আমরা তো অবশ্যই খাই, আমরা না খাইয়ে তো আর বিক্রি করে না।
তো আপনাদের এখানে কখনো কখনো অভিযোগ দেওয়া হয় যে রাসায়নিক ব্যবহার করা হয় কিনা, এরকম
এইটা এই এই মুকামে এ ধরনের কোনো সিস্টেম নাই, এখানে ওই ধরনের কোনো কর্ম।
উঠেছে বিশাল একটি মাছের আড়ত, যেটি সারা বাংলাদেশের গলদা এবং বাগদা চিংড়ির বিখ্যাত আড়ত বলা হয় এটিকে। উঠেছে বিশাল একটি মাছের আড়ত, যেটি সারা বাংলাদেশের গলদা এবং বাগদা চিংড়ির বিখ্যাত আড়ত বলা হয় এটিকে। কত হলে ছাড়বেন আজকে?
বিক্রি হবে সাড়ে সাতশো টাকা করে।
এখানকার মাছের স্বাদ কেমন নিয়ে গিয়ে?
এখানের মাছ হচ্ছে তাজা মাছ তো স্বাদ বেশি।
তো আজকে কতগুলো মাছ কিনলেন?
এটা তো হিসেব করে বল।
সাতশো দশ, সাতশো কুড়ি ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ।
রাসায়নিক ব্যবহার করা হয় কিনা এরকম?
এইটা এই এই মুকামে এ ধরনের কোনো সিস্টেম নাই, এখানে ওই ধরনের কোনো কর্মকাণ্ড ঘটে না।
ঢাকা খুলনা মহাসড়কের এই পথ ধরে বাগেরহাটের ফলতিতা বাজারের দিকে এগুলে দুপাশে দেখা মিলবে ছোট বড় অসংখ্য চিংড়ি ঘের। চিংড়ি ছাড়াও অন্যান্য দেশীয় মাছের চাষ করেন স্থানীয়রা। এ অঞ্চলের মানুষের জীবন জীবিকার অন্যতম উৎসই হয়ে উঠেছে চিংড়ি ও বিভিন্ন প্রজাতির মাছ চাষ। আর উৎপাদিত এসব মাছের প্রতিদিনকার গন্তব্যস্থল হয়ে ওঠে ফকিরহাট উপজেলার সবচেয়ে বড় আড়ত ফলতিতা বাজার। দর্শক, হাট বাজারের জীবন জীবিকার গল্পের সন্ধানে আজকে আমরা রয়েছি খুলনা শহর থেকে ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরের একটি বাজারে, ফলতিতা বাজার, যেটির খ্যাতি সারা দেশ জুড়েই চিংড়ি মাছের জন্য। এখানে মাছ চাষিরা নিজেদের উৎপাদিত ঘের থেকে চিংড়ি ছাড়াও বিভিন্ন রকমের সাদা মাছ নিয়ে আসেন, যেটিকে স্থানীয়ভাবে সাদা মাছ বলা হয়, এবং প্রতিদিন কিন্তু এখানে কোটি টাকার মাছের লেনদেন হয়ে থাকে। দর্শক, এ বাজারের টাট উঠেছে বিশাল একটি মাছের আড়ত, যেটি সারা বাংলাদেশের গলদা এবং বাগদা চিংড়ির বিখ্যাত আড়ত বলা হয় এটিকে। কত হলে ছাড়বেন আজকে?
বিক্রি হবে সাড়ে সাতশো টাকা করে।
এখানকার মাছের স্বাদ কেমন নিয়ে গিয়ে?
এখানের মাছ হচ্ছে তাজা মাছ, তো স্বাদ বেশি।
তো আজকে কতগুলো মাছ কিনলেন?
এটা তো হিসেব করে বল।
সাতশো দশ, সাতশো কুড়ি ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ, সাতশো ত্রিশ।
রাসায়নিক ব্যবহার করা হয় কিনা এরকম?
এইটা এই এই মুকামে এ ধরনের কোনো সিস্টেম নাই, এখানে ওই ধরনের কোনো কর্মকাণ্ড ঘটে না।
ঢাকা খুলনা মহাসড়কের এই পথ ধরে বাগেরহাটের ফলতিতা বাজারের দিকে এগুলে দুপাশে দেখা মিলবে ছোট বড় অসংখ্য চিংড়ি ঘের। চিংড়ি ছাড়াও অন্যান্য দেশীয় মাছের চাষ করেন স্থানীয়রা। এ অঞ্চলের মানুষের জীবন জীবিকার অন্যতম উৎসই হয়ে উঠেছে চিংড়ি ও বিভিন্ন প্রজাতির মাছ চাষ।